বন্ধুত্ব বোধহয় এমন এক সম্পর্কের নাম যে সম্পর্ক একবার ভেঙে গেলেও হৃদয়ের কোনো না কোনো এক কোনায় ঠিকই থেকে যায়। বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার সাকিব তামিমের সম্পর্ক ঠিক সে জায়গাতেই দাঁড়িয়ে। দ্বিতীয় টেস্টের আগে ভারতীয় গণমাধ্যমের একটা অনুষ্ঠানে সাকিব আল হাসানকে গত 20 বছরের টেস্ট অলরাউন্ডারের সেরা 5 জনের একজন বলা হয়, যেটা মোটেও বাস্তবসম্মত নয়। ওই অনুষ্ঠানে উপস্থিত তামিম সঙ্গে সঙ্গে দেন পাল্টা জবাব। তিনি স্পষ্ট ভাষায় বলেন, শুধু গত 20 বছর না, সে টেস্ট ইতিহাসের সেরা 5 জন অলরাউন্ডারের একজন। সাকিবের অবসরের ঘোষণার কয়েকদিন পর মুখ খুললেন তার সাবেক বন্ধু তামিম ইকবাল খান। তামিমের মতে ঢাকায় সাকিবের কেরিয়ারে শেষ টেস্ট খেলা নিয়ে আছে শঙ্কা। কানপুর টেস্টেই বিদেশের মাটিতে টাইগার অলরাউন্ডারের সাদা পোশাকে শেষ ম্যাচ, এই বিষয় নিশ্চিত করেন সাকিব নিজেই। তবে তামিমের শঙ্কা, ঢাকার মাটিতে হয়তো খেলা হবে না সাকিবের। ধারাভাষ্যকার হিসেবে এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন তামিম।